كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি পূর্ববর্তী খুতবাসমূহে জালেমদের বিরুদ্ধে বহু কথা উল্লেখ করেছি কোরআন ও হাদিস থেকে। আজকের এই খুতবায় জুলুমের পরিণাম, পরিণতি কি, জালেম যে জুলুম করে তার রেজাল্টটা কি পায়, সেই নিয়ে আজকে শেষ খুতবা জুলুমের ওপরে। জুলুম যে করবে সে জুলুম পাবে, আজ না হয় কাল, ইহকালে না হয় পরকালে। ইহকালে সব পাপী শাস্তি পেয়ে গেলে কোনো পাপী আর পাপ করত না, কিন্তু যেসব পাপী পাপের শাস্তি পায় তারা তাদের পাপের শাস্তি বলে তারা ধারণা করে না, ফলে পাপ চালিয়েই যায়, জালেম জুলুম চালিয়েই যায়। যদি আল্লাহ দুনিয়াতে ধরেন তাকে জুলুমের শাস্তি ভোগান, আর যদি না ভোগান তাহলে পরকাল তো আছেই, যে সময় নির্ধারিত আছে কেয়ামতের দিন। প্রত্যেক আমল, শুধু জুলুম না, প্রত্যেক বদ আমল এবং নেক আমলের পরিণতি, পরিণাম বুঝিয়ে দেওয়া হবে কালকে। আরবিতে একটা কথা আছে, কামা তাদিনু তুদান। আমাদের বাংলায় বলা হয় টিট ফর ট্যাট, ইংরেজিতে বলে, বাংলায় বলা হয় যেমন কর্ম তেমনি ফল। আরবিতে আরও বলা হয় আল জাযাউ মিন জিনসিল আমাল, তোমাকে বদলা দেওয়া হবে তুমি যেমন আমল করবে সেই রকম, যেমন আমল সেই আমল অনুযায়ী বদলা। জুলুম করবে তোমার ওপরে জুলুম করা যাবে, তোমার ওপরে জুলুম করা হবে। তুমি কারো বিরুদ্ধে জুলুম করছো, কেউ তোমার বিরুদ্ধে জুলুম করবে। তুমি কারো ওপরে শক্তি প্রদর্শন করছো, তোমার প্রতিও কেউ শক্তি প্রদর্শন করবে। এইভাবেই তোমাকে দুনিয়াতে শাস্তি দেওয়া হবে।
আর যদি না হয়, আল্লাহ তাআলা তো আরও বড় শক্তিমান, সবচেয়ে বড় শক্তিমান, তিনি তোমাকে শাস্তি দেবেন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, যদি খারাপই করো তো তারই অনুরূপ খারাপই তোমার জন্য হবে। যদি খারাপ কাজ করো খারাপ পরিণাম তোমার জন্য হবে। ফামান আফা ওয়া আসলাহা ফা আজরুহু আলাল্লাহ। শেষকালে আল্লাহ বলছেন, ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। ও হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাররা আদাররাল্লাহু বিহি, যে ব্যক্তি কারো ক্ষতি করবে আল্লাহ তাআলা সেই ক্ষতির পরিপ্রেক্ষিতে তার ক্ষতি কারো দ্বারাই আল্লাহ করবেন। মান দাররা আদাররাল্লাহু বিহি, যে যার ক্ষতি করবে সেই তার ক্ষতি করবে, এটা গ্যারান্টি না, কিন্তু অন্যজন তার ক্ষতি করবে, সে বুঝুক চাহে না বুঝুক। ওমান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, আর যে ব্যক্তি কাউকে কষ্ট দেবে আল্লাহ তাআলা সেই কষ্টের বিনিময়ে সে কষ্ট পাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউমলি লিযালিমি ফাইযা আখাযাহু লাম ইফলিতহু। আমাদের বাংলায় একটা কথা বলে, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। মাছ যখন ধরা হয় হুইল ডাড়া দিয়ে, তখন মাছ যখন টোপ খেয়ে নেয় তখন ডোর ছেড়ে দেওয়া হয়, মাছকে খেলানো হয়। খেলিয়ে খেলিয়ে ছিপ যখন টান দেওয়া হয়, ডোর যখন টান দেওয়া হয়, তখন সে ভালো করে টোপ গিলে ফেলেছে, ভালো করে বড়শি গেঁথে গেছে। এইবার যখন তাকে টান দেওয়া হবে, পাড়ে তোলা হবে, তখন ঠিক সময়ে বুঝতে পারবে যে সে কত বড় অন্যায় করেছিল। অবশ্য মাছ অন্যায় করেনি, মানে এটা শুধু উদাহরণ, জালেমের জন্য যে জুলুম করেছে তাকে ঢিল দেওয়া হয়, ঢিল দিয়ে দিয়ে তারপরে শেষকালে আল্লাহ যখন তাকে ধরেন তখন তাকে ছাড়েন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ না হয় কাল আল্লাহ তাআলা এই জালেমকে সায়স্তা করেন আর মাজলুমকে সাহায্য করেন। আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত পড়লেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া জালিমা। কোন জুলুমকারী বস্তি, জনপদ যখন আল্লাহ তাকে পাকড়াও করেন, নিশ্চয় জেনে রেখো, আল্লাহ তাআলার পাকড়াও হচ্ছে আলিমুন শাদীদ, ভীষণ কঠিন। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওলা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, মনে করো না যে আল্লাহ আমার জুলুম সম্পর্কে উদাসীন, আল্লাহ তাআলা আমার খবর জানছেন না। বলে ডুবে ডুবে খাই পানি, আল্লাহ জানে আর আমি জানি। আরে আল্লাহ তো জানছেন, কই জান দেখতা হয় না দেখে, খোদা তো দেখতা হোক, আল্লাহ তো দেখছেন। তুমি ভেবো না যে আল্লাহ তাআলা গাফিল আছেন, তোমার খবর জানেন না তা নয়। ইন্নামা ইউআখিরুহুম, এইভাবে তাকে ঢিল দেন, তাকে পিছিয়ে দেন, তাকে শাস্তি দেন না, আরও পাপ করে নেওয়ার তাকে সুযোগ দেন, যে শেষকালে কেয়ামতের দিন লে ইয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, তাশখাসু ফীহিল আবসার, যেদিন চক্ষু স্থির হয়ে যাবে, যখন সে আযাব দেখবে, যখন সে কঠিনতা দেখবে, তখন তার চক্ষু স্থির হয়ে যাবে। সেই দিনের জন্য আল্লাহ তাআলা তাকে পিছিয়ে দেন। আল্লাহ তাআলা বলেছেন সেই দিনে কি হবে? ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবিয়ান কালিবুন, যারা জুলুম করেছে, যারা অত্যাচারী, যারা জালেম, তারা নিশ্চয়ই জানতে পারবে, অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায় হবে, তাদের গন্তব্যস্থল তারা কোথায় যাবে। বলে না আমরা কোথায় যাব, আমরা কি করব, কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে, দুটোই তো জায়গা, তৃতীয় কোনো জায়গা নেই। কিছুদিনকার জন্য আরাফ একটা জায়গা হবে, বাকি হয় জান্নাত না হয় জাহান্নাম। তোমার স্থান জালেম তুমি জানতে পারবে কাল কিয়ামতের দিনে। আল্লাহ বলছেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাহ। আল্লাহ তাআলা দুনিয়াতেই যদি সমস্ত জুলমের ব্যাপারে ধরাপাকড় করতে থাকেন, ধরপাকড় করতে থাকেন, কোনো জীবকে আল্লাহ ছাড়বেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময়ের জন্য তিনি তাদেরকে পিছিয়ে দেন, ঢিল দেন কিয়ামত পর্যন্ত। ফাইজা জা আজালুহুম, যখন তাদের নির্দিষ্ট সময় এসে যায়, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক ঘড়ি তার না আগে করা হয় না পিছে করা হয়। কেয়ামতের দিন তো এখন অনেক দেরি মনে হয়, তাই না? মরে দেখো, যে মরে যায় তার কেয়ামত শুরু হয়ে যায়। কবরে তোমার হিসাব হবে, সেই হিসাবেই তুমি বুঝতে পারবে তারপরে জান্নাতের বিছানা নাকি জাহান্নামের বিছানা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম জুলুম, খবরদার খবরদার সাবধান, তোমরা জুলুম করো না, অত্যাচার করো না, মানুষের প্রতি কোনোভাবেই অন্যায় অত্যাচার করো না। ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কারণ কিয়ামতের দিনে এই জুলুম তোমার অন্ধকার হবে, রাস্তা দেখতে পাবে না, পথ দেখতে পাবে না, তুমি দিশাহারা হয়ে যাবে, দিশেহারা হয়ে ঘুরে বেড়াবে। এই জুলুমের কারণে কিয়ামতে তোমার অন্ধকার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাতুয়াদ্দান্নাল হুকুকু ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা, যদি তুমি দুনিয়ার বুকে যে হক জুলুম করে অন্যায়ভাবে গ্রহণ করেছো, তা প্রত্যর্পণ না করেছো, তওবা না করেছো, এই জুলুম, যে জুলুম তুমি করেছো, টাকা হোক, জমি হোক, যে কোনো তোমার সম্পদ হোক, সম্ভ্রম হোক, তা লুট করেছো, কিয়ামতের দিনে তোমাদের সেই হক ফিরিয়ে দেওয়া হবে। যার কাছে হক নিয়েছো তার কাছে তোমাকে হক ফিরিয়ে দিতে হবে। এমন কি পশুকেও জমা করা হবে, ওয়াইজাল ওহুশ হুশিরাত, পশুদেরকেও ছাড়া হবে না, তাদেরকেও কিয়ামতের মাঠে জমা করা হবে এবং তাদেরও মাঝে বিচার হবে। এমন কি শিংবিহীন ছাগলকে শিংযুক্ত ছাগলের নিকট থেকে বদলা দেওয়া হবে। তারা দুজনে মারামারি করতে দুনিয়াতে দেখেছেন, এর আগে হাদিস শুনিয়েছিলাম যে একটা ছাগলের শিং আছে আর একটা ছাগলের শিং নেই, দুজনেই মারামারি করছে। তো নিশ্চয়ই যার শিং আছে সে জালেম, আর যার শিং নেই বেচারি মেনা সিংয়ের, তো সে বেচারি নিশ্চয়ই মাজলুম। এই যে জুলুম বা মাজলুম, আল্লাহ তাআলা জানেন না কেন মারামারি করছেন, কেন এরা একে অপরের অত্যাচার করছে, তারও শাস্তি, তারও বিনিময় বদলা আল্লাহ তাআলা কিয়ামতে আদায় করবেন। আর এই পশুদের শাস্তি দেওয়ার পরে আল্লাহ বলবেন কুনু তোরাবা, কিয়ামতের দিনে বলা হবে তোমরা মাটি হয়ে যাও। যত বাঘ থেকে নিয়ে জঙ্গলের রাজা থেকে নিয়ে প্রজা, যত প্রকারের জীব আছে যারা একে অপরের উপরে অন্যায় অত্যাচার করেছে, তাদের বিচার হওয়ার পর তাদেরকে বলা হবে মাটি হয়ে যাও, মাটি হয়ে যাবে। তখন কাফের যারা জালেম, যারা জুলুম করেছে, অন্যান্য পাপ করেছে, তারা দেখে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়াকুলুল কাফিরু ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। তখন সে বলবে আফসোস, যদি আমি মাটি হয়ে যেতে পারতাম। কারণ সে বুঝতে পারবে যে আমি তো মাটি হব না, আমাকে আমার শাস্তি ভোগ করতে হবে লাল মাটিতে, লাল আগুনে। জানি না সেই আগুন, এই আগুন নিশ্চয়ই নয়, 70 গুণ তেজ বেশি।
আমাদের সূর্য যে জ্বলছে এই আগুন নয়। আমরা আগুন বলি, অগ্নিকুণ্ড বলি, কিন্তু অগ্নিকুণ্ড নয়, এই আগুন নয়। এই আগুনের তাপ এত দূর থেকে আসবে না। সেখানে আর কি কি সব গ্যাস আছে, আরও কি কি পদার্থ আছে, বিজ্ঞানীরা বিশ্লেষণ করেছেন। যে গ্যাস বা যে জিনিস জ্বলতেই আছে কোটি কোটি বছর ধরে, সে আগুন এই আগুন নয়। আর জাহান্নামের যে আগুন হবে, সেই আগুন হবে 70 গুণ তেজ বেশি আমাদের এই চুলোর আগুন থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বললেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব কাকে বলে? কালুল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নিঃস্ব হচ্ছে তারা, তাদেরকে নিঃস্ব বলা হয় যাদের না টাকা পয়সা আছে আর না ঘরের সাজ সামান কিছুই নেই। ওই বেচারি মেঝেতেই সময়, মেঝেতেই না খাট পালং না কিছু, আর না ঘরে তার হয়তোবা কারেন্টও নেই, কারেন্টের বিল দিতে পারবে না বলে কারেন্টও নেয়নি, এমন লোক হচ্ছে নিঃস্ব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এরা নিঃস্ব নয়, বরং প্রকৃত নিঃস্ব হবে সেই যে কালকের কিয়ামতের দিনে আসবে, যেদিন সে নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, যাকাত নিয়ে হাজির হবে, সব ঠিকঠাক ফিটফাট, কিন্তু জালেম এ একে গালি দিয়েছে, ওকে অপবাদ দিয়েছে, এর মাল খেয়েছে, ওকে খুন করেছে, ওর খুন খারাপা করেছে, একে মারধর করেছে, তখন তাকে আটকানো হবে, তার বিচার নেওয়া হবে এবং তার বদলা দেওয়া হবে। যে যা নিয়েছিল, সেই যার কাছ থেকে নিয়েছিল তাকে তার কাছ থেকে বদলা দেওয়া হবে। আর সেই দিনে বদলাটা কিসের হবে? না দিনারা ওয়ালা দিরহাম, সেদিনে টাকা পয়সা নেই। আজকে গোলাম হোসেন টাকা পয়সা দিয়ে থানা থেকে বেরিয়ে চলে আসছো, জেল থেকে বেরিয়ে চলে আসছো। তোমার ছেলে, তোমার ভাইরা টাকা পয়সা জমা করে ঘুষ ঘাস দিয়ে বেরিয়ে চলে আসছো। সেদিনে তো বের হওয়ার কোনো উপায় পাবে না, একবার ঢুকে গেলে আর উপায় নেই। সেই দিনে টাকা পয়সা নেই। এইবারে তাকে বলা হবে, এই জালেম, তুই তোর জুলুমের বদলা দে, ওর কাছ থেকে জমি জবরদখল করেছিলি, ওর জমি ফেরত দে, ওর কাছ থেকে টাকা হরপ করেছিল, ওর টাকা ফেরত দে, ওর কাছে ও সম্ভ্রম লুটেছিলি, ও সম্ভ্রম ফিরিয়ে দে, একে মেরেছিলি, ওকে ধরেছিলি, গিবত করেছিলি, অপবাদ দিয়েছিলি, দে, ফিরিয়ে দে। তখন তার কাছে ফিরিয়ে দেওয়ার মতো শুধুমাত্র নেকি থাকবে। নেকি নেকি যদি তার থাকে আর আছে, সে যেহেতু রোজা আছে, নামাজ আছে, তখন নেকি দিতে থাকবে। যে দুনিয়াতে জুলুম করেছিল সেই জুলুমের বিনিময়ে নেকি দিতে থাকবে। পরিশেষে নেকি যখন শেষ হয়ে যাবে তখন কি হবে? এখনও হকদার বাকি আছে, এখনও অধিকারীর অধিকার দেওয়া হয়নি, তাদেরকে কিভাবে আদায় করব? নেকি তো শেষ হয়ে গেল। আল্লাহ বলবেন, তার গুনাহ তোর ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো, তা বহন কর।
যার তুমি জুলুম করেছ, যার তুমি হক মেরে খেয়েছ, তার গুনাহ নিয়ে তখন এর ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এই হচ্ছে প্রকৃত নিঃস্ব। কেয়ামতে সর্বৈবভাবে নিঃস্ব হয়ে যাবে, পরিশেষে তাকে জাহান্নামে যেতে হবে। আউযুবিল্লাহি মিন জালিক। আর একটি হাদিসে রাসূলুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার গোলাম আছে, তারা আমার সাথে মিথ্যা বলে, আমার সাথে খেয়ানত করে, আমার না ফরমানি করে, আমি এদেরকে গালমন্দ করি, মারধর করি, সুতরাং তাদের বিষয়ে আমি কেমন, আমাকে একটু বলুন। তিনি বললেন, তোমার সঙ্গে তারা যে খেয়ানত করেছে, না ফরমানি করেছে ও মিথ্যা বলেছে, আর তুমি এসবের জন্য তাদের যে শাস্তি দিয়েছ তা হিসাব করা হবে। ওদের অপরাধ আর তোমার শাস্তি হিসাব করা হবে। তোমার শাস্তি প্রদান যদি তাদের অপরাধের সমপরিমাণ হয়ে থাকে তাহলে তো বরাবর হয়ে গেল, তুমিও কিছু পাবে না এবং তারাও তোমার কিছু ক্ষতিও হবে না। আর তোমার শাস্তি যদি এদের অপরাধের চেয়ে কম পরিমাণে হয় তাহলে অতিরিক্ত তোমার পাওনা থাকবে, কিয়ামতে পাবে। আর তোমার শাস্তি যদি তাদের অপরাধের চেয়ে বেশি হয় তাহলে অতিরিক্ত হয়েছে, তোমার নিকট থেকে তার প্রতিশোধ নেওয়া হবে। একজন জুলুম করেছে, বদলা নিল জুলুমের, আর যখন বদলা নিল তখন বেশি নিয়ে নিল, এটা তো বাদ যাবে না। আপনি কাউকে নর্মাল গালি দিলেন, আর তার বিনিময়ে আপনি একটা কাঁচা কাঁচা গালি, কাঁচা গালি তো বোঝেন, কাঁচা পায়খানা শুকনো পায়খানা এক না, কাঁচা গালি দিলেন, তো দুটো তো এক না। আপনি যে বাতি অতিরিক্তটা দিলেন সেটা কাল কেয়ামতে নেওয়া হবে। আর রবিগণ বলছেন, তখন লোকটি এক পাশে সরে গিয়ে চিৎকার করে কাঁদতে লাগলো, সর্বনাশ, কেয়ামতে এই অবস্থা হবে। চিৎকার করে কাঁদতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আল্লাহর কিতাব পাঠ করো না, কোরআন পড়ো না? সেখানে যে আছে, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। কিয়ামত দিবসে আমি স্থাপন করব ন্যায় বিচারের দাঁড়িপাল্লা সমূহ, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কর্ম যদি সরিষার দানা পরিমাণ ওজনের হয় তবুও আমি তা উপস্থিত করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমি যথেষ্ট।
লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, এদেরকে আমার কাছ থেকে সরিয়ে দেওয়া ছাড়া আর আমি কোনো উপায় পাচ্ছি না। আপনাকে সাক্ষী রেখে বলছি, এরা সব আজাদ, এদেরকে সবাই আমি স্বাধীন করে দিলাম, আমি আর গোলাম রাখবো না আমার কাছে। শুধু এই শাস্তির ভয়ে। আল্লাহ আমাদের মাঝে ভয় সৃষ্টি করুন, এই জালেমদের মাঝে আল্লাহ তাআলা ভয় সৃষ্টি করুন, যারা জুলুম করে সারা বিশ্বে অশান্তি লুটিয়ে রেখেছে, অশান্তির মানে পরিবেশ তৈরি করে রেখেছে, বাতাবরণ তৈরি করে রেখেছে, জালেমদের মাঝে আল্লাহ তুমি ভয় দাও, আর আমাদের মাঝেও ভয় দাও, যেন আমরা জালেম না হই, মাজলুমও না হই। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এবার শুনুন যে জুলুমের প্রভাব কি। আপনি তো জুলুম করলেন, তার প্রভাব কি কি হতে পারে। প্রথমত, যদি আপনি রাজা হন, রাজামশাই, আপনার রাজত্ব টিকবে না। রাজ্যে যদি আপনি অন্যায় অত্যাচার করেন, আপনার রাজ্য টিকবে না, যদিও আপনি মুসলিম হন। মুসলিম রাজা হয়েও যদি, মুসলিম শাসক হয়েও যদি তার রাজ্যে ইনসাফ না কায়েম করে, তাহলে তার রাজ্য টিকবে না। ইতিহাস তার সাক্ষ্য আছে, বহু ইতিহাস আপনাদের জানা আছে। সেই ইতিহাস থেকে বোঝা যায় যারাই জুলুম করেছে তারাই ধ্বংস হয়েছে। এ ব্যাপারে আল্লাহ আয়াত, কোরআনের আয়াত বহু আছে। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, যখন জুলুম করেছে তাদেরকে আমি পাকড়াও করেছি, যখন জুলুম করেছে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, যখন জুলুম করেছে তাদেরকে আমি শক্তভাবে পাকড়াও করেছি, যখন জুলুম করেছে তাদেরকে আমি একেবারে নিঃশেষ করে দিয়েছি। এভাবে বহু রকমের আয়াত কোরআন মাজিদে রয়েছে, সেসব বলার অবসর নেই। দ্বিতীয়, এর প্রভাব হচ্ছে নিয়ামত যদি আপনার থাকে, জুলুম করার কারণে সেই নিয়ামত, সেই সম্পদ নষ্ট হয়ে যাবে। আপনারা শুনেছেন সেই কয়েক ভাইয়ের কথা, যারা বাগানে নিজেদের উপরে জুলুম করে গোপনে গোপনে ফকির চলে আসবে, ফকিরের ভয়ে দান করতে হবে, ভয়ে ভয়ে গিয়ে বাগানে যখন গেল তখন দেখছে বাগানে আগুন লেগে বসে আছে। এ ব্যাপারও আপনারা জানেন। সুতরাং জুলুম যদি কেউ করে, তার নিয়ামত থাকলে নিয়ামত ধ্বংস হয়ে যাবে।
আরও জুলুমের বদলা বা জুলুমের প্রভাব হচ্ছে যে শর্মিন্দা এবং লাঞ্ছিত লজ্জিত হবে জালেম যেদিনে কিয়ামতের দিনে, ইয়াউমা ইয়াউদ্দু জালিমু আলা ইয়াদাইহি, যেদিনে জালেম তার আঙ্গুল কাটবে, হাত কাটবে, সর্বনাশ কি হলো রে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, বলবে হায় আফসোস যদি রসুলের কথা শুনতাম। আর সেদিনে লাঞ্ছনা, তোমার অনুতপ্ত হওয়া কোনো কাজে দেবে না। জুলুমের প্রভাব হচ্ছে যে তোমার কেয়ামতের দিনে নেকি কমে যাবে, আর কি হবে, গুনাহ বেড়ে যাবে। আর ওই যে বললাম যে যখনই বদলা দিতে দিতে নেকি শেষ হয়ে যাবে, তখন তোমার ঘাড়ে গোনাহ চেপে যাবে। আর সেই দিনে কেয়ামতের দিনে এমন অবস্থা হবে যে তুমি বিনা নিঃস্ব হয়ে জাহান্নামে যেতে হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু ওয়ালা ইউসলিমুহু, না তার প্রতি জুলুম করবে আর না তাকে অসহায় ছেড়ে দেবে। আর ওমান কানা ফি হাজাতে আখি, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূর্ণ করবে আল্লাহ তাআলা তার প্রয়োজন পূর্ণ করবেন। আর যে ব্যক্তি তার ভাইয়ের মুসিবতে সাহায্য করবে আল্লাহ তার মুসিবত দূর করবেন দুনিয়াতে এবং আখেরাতে। আর তারপরে বলে রাখছি সর্বশেষ, যারা মাজলুম তাদেরকে বলছি, তোমাদের কাছে দুটো অপশন আছে। জালেম তোমার ওপরে জুলুম করেছে, তোমার কাছে দুটো অপশন আছে, দুটোই তোমার গ্রহণের মধ্যে, তবে একটা হচ্ছে উত্তম। এক অপশন কি, তুমি মাফ করে দাও, তোমার প্রতি যে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দাও, এটা হচ্ছে সব থেকে ভালো। ক্ষমা করে দেওয়াটা স্বভাবের দিক থেকে বেশি ভালো। আর দ্বিতীয় অপশন হচ্ছে, যদি ক্ষমা না করো তাহলে তুমি বদলা নাও, প্রতিদান নাও, কিন্তু প্রতিদানটা যেন 100 100 হয়, বেশি যেন না হয়। যেমন আগের হাদিসে শুনলেন, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওলামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর, যে ব্যক্তি সবুর করলো এবং মাফ করে দিল, এটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট এবং পাকাপোক্তা কাম। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, যদি তুমি শাস্তি দাও তাহলে যে পরিমাণ শাস্তি দেওয়ার দরকার সেই পরিমাণ দাও, আর যদি সবুর করো তো লাহু খায়রুল লিসাবিরিন, ধৈর্যশীলদের জন্য, সবুরকারীদের জন্য সেটাই হচ্ছে উত্তম। সুতরাং আপনি যদি চান যে জালেমের ওপরে বদদোয়া করবেন তাও করতে পারেন, জালেমের ওপরে বদদোয়া করেন তাও করতে পারেন, যেহেতু আপনার উপরে জুলুম করেছে এক কথা সত্যি, তখন আল্লাহ তুমি জালেমকে ধ্বংস করো, আর এই বদদোয়া এমন হবে, এই বদদোয়া এমন হবে যে তার মাঝে এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। যদি জুলুমের কারণে কোনো লোকের চোখে, কোনো মহিলার চোখে পানি আসছে, গোপনে সে তার মুসাল্লা ভিজিয়ে দিচ্ছে, তার গালে গড় গড় করে পানি পড়ছে, আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি জালেমকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলার কাছে এই দোয়া চলে যাবে এবং তার ধ্বংস বেশি দূর না, হয়তো বা এক কাল পরশু হবে, আর না হয় এক সময় ধীরে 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 সে বরফ গলার মতো গলতে থাকবে, সে এক সময় তার শাস্তি পেয়ে যাবে, আর না হয় আখেরাত তার জন্য অপেক্ষা করছে। মুজাহিদ বলেন, লা তাসুব্বান্না আহাদান ফাইন্না যালিকা ইখাফিফু আনহু, খবরদার গালি দিয়ে শেষ করে নিও না, বদদোয়াও করলে না, মাফও করলে না, প্রতিশোধও নিলে না, তো গালি দিও না। গালি দিয়ে কেন, যাকে পারবো না গালি দিয়ে শেষ করে দিই, গালি দিয়ে যদি শেষ করে দিই তাহলে কিয়ামত হবে না, বরং সওয়াবের আশা রাখো। জুলুম মাজলুম হওয়ার পর সওয়াবের আশা রাখো। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, লাইসা বিসাবির মান দা আলা মান জালামা, যদি বদদোয়া করে নেয় তাহলে সে ধৈর্য শক্তি তার হারিয়ে গেছে, বরং ধৈর্য শক্তি ধরে তারপরে বদদোয়াও করবে না, তাকে গালিও দেবে না, তাহলে কিয়ামতে পাবে। এহতিসাব, অতিরিক্ত খাটিয়ে নিলে গালি না দিয়ে এহতিসাব করো, সওয়াবের আশা করো। মায়েরা যারা সংসারে বেশি খাটছেন আর হয়তো কারো ট্যাঙ্গে ট্যাং দুলিয়ে খাচ্ছে, আপনি যদি ধৈর্য ধরেন আর কেয়ামতের দিনে সওয়াবের আশা করেন তাহলে আপনি কাল কেয়ামতে অনেক সওয়াব পাবেন। আর যদি জুলুমের বদলা গালি দিয়ে নেন, বদদোয়া দিয়ে নেন, তাহলে দুনিয়াতেই তার বদলা হয়ে যাবে, আপনি সেই সওয়াব পাবেন না। সুতরাং অত্যাচারিত হচ্ছেন সংসারে, আপনি সবুর করুন, ধৈর্য ধরুন, আর তার কাউকে গালাগালি করবেন না, আর আপনি কাউকে বদদোয়া দেবেন না। ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু, উচিত হচ্ছে সবাইকে মাফ করে দেওয়া, ক্ষমা করে দেওয়া। আর ওয়াজাযা ও সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, যে খারাপি করবে তার বিনিময় হচ্ছে খারাপি। ফামান আফা ওয়া আসলাহা, যে ব্যক্তি মাফ করে দেবে, সংশোধন করবে, ফা আজরুহু আলাল্লাহ, তার নেকি হবে, তার বদলা এবং বিনিময় হবে আল্লাহর কাছে। ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। সুতরাং কথা হলো এই, মাজলুম যদি মুসলিম হয় তার বদদোয়াও তোমাকে লেগে যেতে পারে। মুসলমানদের উপরে বদদোয়া করছো, জুলুম করছো, তাদের বদদোয়া লাগবে, শুধু তাই নয়, মাজলুম যদি অমুসলিমও হয় তাহলে তার দোয়া লেগে যেতে পারে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের দোয়া থেকে বাঁচো। এখানে বলেননি মাজলুমুল মুসলিম, মুসলিম মাজলুমের না, যে কোনো মাজলুম অমুসলিম হলেও যদি অমুসলিম তোমার উপরে বদদোয়া দেয়, তো সে বদদোয়াও আল্লাহর কাছে লেগে যাবে। সুতরাং সাবধান জালেম, তুমি সাবধান। আর যাদের ক্ষমতা আছে জালেমকে রক্ষা করা, জালেমকে মানে বিরত রাখা, প্রতিহত করা, অথবা মাজলুমকে দূরে সরানো, তাকে সান্ত্বনা দেওয়া, তাহলে তার করা উচিত। মহাবিদ্রোহীর অনুক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসআলুল্লাহ আন ইয়ারফা যুলমা।